আচ্ছা, নিউজ করা লাগবে না নে, নিউজ করা লাগবে না, আরো কাল পাও ধরা লাগবে না, এই কথাই। আচ্ছা, নিউজ করা লাগবে না নে, নিউজ করা লাগবে না, আরো কাল পাও ধরা লাগবে না, এই কথাই বললাম।
না না, আমি বলছি তুই আমাকে আর কখনোই ফোন দিবি না, ঠিক আছে?
আমি কাউকে ফোন দিতে যাব না।
হ্যাঁ।
এইসব অসিমসি দেখা আমার লাভ নাই, ওইসব অসিমসি টাকা দিয়ে কিনে নিছি আমরা, ঠিক আছে?
ভাই শোনেন কথা।
আমার কোনো এখানে অপরাধ আছে নাকি? আমার কোনো অপরাধ নাই।
আচ্ছা, তুই ভালো ছেলে, তুই ভালো থাক, তোর সাথে আমি খারাপ ব্যবহার করতে চাই না।
আমি
হ্যাঁ, তুই ছোট মানুষ,
নাই তো আমার তো
তুই তুই ছোট মানুষ, হ্যাঁ, তোর মতো তুই ভালো থাক। তোকে আমি আধা ঘন্টা তোতা পাখির মতো বুঝাইছি যে তুই যে এই সব সিনিয়র লিডারদের নিয়ে অকাট্য ভাষায় কথাবার্তা বলছিস সেগুলো বাদ দিস। মানুষ আলোচনা সমালোচনা করতেই পারে রাজনীতিবিদদের নিয়ে, কিন্তু মা মাতাল তুলে বকাবাজি করা এই কাজগুলো কেন করিস?
লালের মা।
তুই কার দল করিস? তুই তোর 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 তুই যে সাজ্জাদের দল করিস, সাজ্জাদ ভাই আমাকে নিজে বলছে ওরা আমি দায়ভার নেই না।
শোনেন, আমার
তা তুই তুই কাকে? আমি সাজ্জাদ ভাইকে বললাম যে প্রথমে তো আপনাকে প্রমোট করে, তারপরে হচ্ছে বকাবাজি মানুষ শুরু করে।
সাজ্জাদ ভাই 3-4 বার ফোন দেয় আমার, আমি ফোন করিনি তো।
তোর তিন,
সাজ্জাদের ফোন দেওয়ার টাইম আছে আমার? আমি চুদি সাজ্জাদকে, কারণ চুদিনি, ঠিক আছে?
ও সাজ্জাদ ভাই তোর 3-4 বার ফোন দেয়।
আমার কাছে স্ক্রিনশট নাই, এমন কোন নেতা নাই ফোন দেয় না। তুহিন মোল্লার আবার লোক আব্বা কয়, কয় বাদান রে তোর হাতে পায়ে ধরি, তুই মেসেঞ্জারে 2 দিন ধরে আমার গালাগালি পারবি, তোর হাতে পায়ে ধরে ফেসবুকে কিছু বলিস নি।
আচ্ছা আচ্ছা, তুহিন মোল্লা কয় না? আর সেলিম সাহেব কি কয়?
এ মঞ্জু, তোর আমি, তুই মার খাবি নি, তুই থানার দিন বাড়ালেই মার খাবি নি,
আচ্ছা তোর তোর আচ্ছা তোর লোকজনে পাঠাতে যা।
আল্লাহর কসম মার খাবি।
আর ইয়া সাজ্জাদ ভাই তোর এগুলি বলছে, এ শোন আমার কথা শোন, সাজ্জাদ ভাই কি তোকে এই কথা বলছে যে মানুষকে বকাবাজি করার জন্য?
লোকজন তো সব বলি না। না না, আমি কোনো ভাইয়ের রাজনীতি করি না। আমি সাজ্জাদ ভাই, আমি বিএমপি করি। আমি দুর্দিনে ছাত্রলীগের হাতে আমি হামলা হয়েছে আমার উপর, কারোর উপর হামলা হয় নাই,
না না, তুই প্রথমেই যে ভিডিওতে সাজ্জাদ ভাই জিন্দাবাদ এই কথা বলেই মানুষের বকাবাজি শুরু করিস, তাহলে কি সাজ্জাদ ভাই তোকে শিখায় দিছে?
বকাবদি দেই নাই।
হ্যাঁ,
মঞ্জু ভাই পারবেন না ভাই, আমার এক ক্ষতি হলে পরে শেষ।
না না, তুই যে সাজ্জাদ ভাইয়ের কথা বলিস তার মানে তুই সাজ্জাদ ভাইয়ের রাজনীতি করিস, তাই না? তো সাজ্জাদ ভাইও তো অস্বীকার করে।
না না, আমার
হুম,
ঠিক আছে, আমার সাজ্জাদ ভাইয়ের সাজ্জাদ ভাইয়ের সাথে কি করি?
কি সমস্যা জান?
তাহলে সাজ্জাদ ভাইকে বলি তোর এই আচরণগুলো।
এই যে সবুজ নাই,
আরে বললি পরে আমার কিছুই হবে না, আমি ফোনই ধরতাম না, ফোন ধরিনি, অনেক সময় গালাগালি করিনি।
ওই একই প্রবলেম।
ও মানে বকাবাজি করে ফোন ধরিস না, তাই না?
না, আমি ফোন ধরিনি, আমার কাছে সব স্ক্রিনশট আমি পাঠাই দেবো না, আমি ফোন ধরি না। বন্ধু আমার ফেসবুক হ্যাক করে আমার আইডিতে বন্দুক ছাড়ে
তুই তোর তো বন্দুকও আছে, তাই না?
আছে।
এবার আমি তোকে শেষ কথা বলি, এবার শেষ কথা শোন, তোর সাথে আমার কথা বলতে রুচিতে বাদে।
ঠিক আছে,
তুই আমাকে কখনো আর ফোন দিবি না।
পারবি না না।
শোন আমার কথা শোন, তুই আমাকে ফোন দিবি না। আর তোর যা আছে, হ্যাঁ, তুই ফেসবুকে যত প্রকার অশ্লীল কথাবার্তা আছে তুই বল, আমি তোকে আর নিষেধ করবো না।
এ ভাই, এটা চেঞ্জ করে দিছি, এটাও চেঞ্জ করে দেবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কর, তুই যা খুশি কর, তোর কিছুই করবো না, ঠিক আছে, কিন্তু আমাকে ফোন this না, রাখ।
ঠিক আছে, ওকে। আরে একটা কথা বলি, আমার নিয়ে যেন কোনো খেলা দেখি না, খেললি পরে কিন্তু শেষ হয়ে যাবে।
খেলা তো তুই খেলায় তো তুই তো খেলায় পড়তেছিস, তুই মানুষ চিনিস না।
আর যদি আর তাহলে রাজশাহী
তোর আইডিয়া আমি ব্যান্ড করে দিছি। তোর কোনো বাপ সুধানগর পারছে, তুই বারো বারো লোকের বকা দিছিস এবং আমাকে বকছিস বিদায় ওই দিন তোর কত ফোন গেছে তুই নিজে স্বীকার করছিস।
এ
তাহলে তুই বোঝ।
এ।
কোন এই যে হ্যারাসমেন্ট গুলো কথাবার্তা বলে, আমি কিন্তু আপনাকে একটু দেখালাম, হ্যাঁ, তারপরে কি ধরনের কথা বললো।
বাট এর সাথে কথা না বলাই ভালো।
আমার কথা শোনো, আমার কথা শোনো।
শুনেন ফজলুর আর বাবু মন্ডল, আপনি যদি না দেন,
ফজলু বাবু, কোন ফজলু? কোন ফজলু? লম্বা ফজলু?
ফজলু আমার চাচাতো ভাই ফজলু আর বাবু মন্ডল, বাবু মন্ডল তো
ও দাবর দিছিলে। আচ্ছা শোনো, আচ্ছা তুমি এই দেশের, আমার কথা শোনো, এই দেশের সেলিম সাহেব থেকে শুরু করে, হ্যাঁ, সিনিয়র লিডার যারা আছে সবার তুমি মনে করো বকতে পারো, মারতে পারো, কাটতে পারো, সে ক্ষমতা তোমার আছে, হ্যাঁ, কিন্তু আমার তুমি কিছুই করতে পারবে না।
হুম
তোমার নিউজ আমি প্রচার করি নাই, আমি তোমার প্রচার করতে চাইছি, হ্যাঁ, প্রচার করতে চাইছি, তুমি টাকা আমাকে দিতে চাইছো, আমি টাকা তোমার নেই নাই।
হুম। হ্যাঁ, করেছেন। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা তুমি গতকালকে, পরশুদিন দেও নাই, গতকালকে আমাকে রাত্রে কয়েকবার ফোন দিছো, হ্যাঁ, আমি আমার কথা শোনো, হ্যাঁ, আমি ভিডিও আমি সিন করছি, আমি কি সিন করছি, অর্থাৎ বুঝতে হবে আমি দেখি নাই।
আমি 2 দিন কল দিছি, পরশু দিন ভিডিও পাঠাইছি, আপনি শুনেন না কেন? আপনি এখন
আচ্ছা গতকালকে আমাকে রাত্রে 12টার পরে, আমার শরীরটা খারাপ, আমি ফোনে ছিলাম না, আমার 12টার পরে কয়েকবার ফোন দিছো, আমি শেষ করি, আমি তোমার ফোন ধরতে পারি নাই।
আমার আমি কখন কখন আপনার কাছে কল দিছি।
আচ্ছা ফোন না ধরার কারণে, আমার কথা শোনো, ফোন না ধরার কারণে তুমি আমাকে বকাবাদ্য করে আমাকে ভয়েস পাঠাইছো, তাই না?
আমাকে বকাবাদি করে ভয়েস পাঠাইছো। আচ্ছা, একজন মানুষ, আমার কথা শুনতেছো তুমি, একজন মানুষ কোনো টাইমে ফোন নাও ধরতে পারে। আমি আমি আমার কথা শোনো, আমার কথা শোনো, তুমি কালকে মেসেজ পাঠাইছো, ফোন দিছো, ধরতে পারি নাই, আজকে আমি ধরছি, তাই না?
আপনি সাংবাদিক 24 ঘন্টা লাইভ বলে।
আমি তো ব্যাক করছি তোমাকে, তাই না? তাহলে সেই সময়টুকু তোমাকে ওয়েট করা উচিত ছিল, তাই না? সেটা তুমি না করে আমাকে হুমকি দিচ্ছ, প্রাণনাশের হুমকি দিচ্ছ।
আমার কথা শুনেন,
আমার কথা শোনো তুমি, এই শোনো, এই ছেলে, আমার কথা শোনো। গত তারিখ তোমার সাথে আমার কথা হয়েছিল, খুব ভদ্রভাবে তোমাকে বুঝাইছিলাম।
আমরা হুমকি না, আপনি সঠিক
আমার কথা শোনো, তোমার কথা শুনবো না। গত তারিখে তোমাকে ভদ্রভাবে, আমার কথা শোনো বাবা, আমার কথা শোনো নয়ন।
যা করছেন শোনেন, আমি পাওয়ারে।
গত তারিখে ভদ্রভাবে তোমার সাথে কথা বলছিলাম এবং তোমাকে গঠনমূলক কিছু পরামর্শ দিছিলাম। সেই পরামর্শের কারণে তুমি আমাকে ক্ষমা চাইছিলা, যে কারণে তোমার আইডিটা ব্যাক পাইছিলা। হ্যাঁ, এখন যে যে গাদ্দারিগুলো করতেছো, হ্যাঁ তুমি পাঁচটা খোলো, তোমার পাঁচটা বন্ধ করার ক্ষমতা আমি রাখি।
আরে অভাব আছে না, দিন দুটি হরি খুলবো, দুই দিন দুটি হরি খুলবো। তারপরও আমি
হ্যাঁ, তা তুমি মনে করো না যে তুমি যে কোনো নেতার যা খুশি তাই করবে। আমি তোমার খাই না পড়ি না।
আপনার স্যার, আমি আজকে আমি রিপোর্ট মারতেছি।
আমার কথা শোনো, তুমি যত বকাবাজি করো, আমার কথা শোনো না, তোমার প্রচার করার টাইম চলে যায় নাই।
আপনি সাংবাদিক, আপনি প্রচার করেন, আমার প্রচার কেন করেন না?
তুমি কালকে যোগাযোগ করছো, তোমার চেয়ে ভালো ভালো লোক, ভালো ভালো নিউজ 2 দিন পরে পরে প্রচার না।
ওকে, তাহলে প্রচার করে দিন।
তুমি যেভাবে বকাবাজি করছো, এইগুলো আমি এখন ওসি সাহেবকে দেখাবো, সার্কেল এসপি কে দেখাবো, ডিসি কে দেখাবো।
তোর অসির মাকসুদ
ওসির মাকসুদ বা তো।
দেখা বেটা শালা অসির দিদি, তোর মাকসুদ হ সকলের মারছুদ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তুমি, হ্যাঁ আমি জানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যে একটা মানসিক প্রতিবন্ধী, হ্যাঁ এটা আমি ক্লিয়ার করে দিচ্ছি।
রেকর্ডিং করতেছিস আমি জানি নি, তুই প্রচার করবি তোর অসির মাকসুদ যে ভালো।
আমাকে আর নেক্সট টাইমে ফোন দিবা না।